চোখ রাখবো আবহাওয়ার খবরে। ভরা পৌষে বর্ষার আমেজ, গতরাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আজ কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের ৮ জেলায় দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি হিন্দোলদের কাছে। হিন্দোল, আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট জানাচ্ছে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা স্পষ্টত বলছে যে আজ সারাদিনই কিন্তু দক্ষিণবঙ্গের ৮ জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুমি জানো যে গতকাল রাত থেকেই কিন্তু সেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হচ্ছে কলকাতা সহ কলকাতা পার্শ্ববর্তী যেসব জেলাগুলো রয়েছে, মূলত তার মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইসব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি ঘন কুয়াশা কিছু কিছু জায়গায় থাকবে এবং সকালের দিকে মূলত কুয়াশার চাদরে ঘেরা থাকবে, মোড়া থাকবে এইসব কলকাতা সহ পার্শ্ববর্তী যে এইসব জেলাগুলো রয়েছে সমস্ত জায়গায়। এবং গতকাল রাত থেকেই সেই ঝিরিঝিরি বৃষ্টি কলকাতাতেও হচ্ছে, কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে হচ্ছে। এমনকি উত্তরবঙ্গের ক্ষেত্রেও আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি যেমন থাকবে এবং তার সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে তুষারপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এক অর্থে যেটা দেখা যাচ্ছে যে এই পৌষে যে শীত, কনকনে ঠান্ডা, তার মাঝেই কিন্তু এই বৃষ্টি এবং সেই বৃষ্টি কিন্তু হালকা থেকে মাঝারি তেমনটাই চলবে এই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেরও বেশ কিছু জায়গায় সেই বৃষ্টি এবং সাথে কুয়াশা থাকবে, তেমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। সুকন্যা।
ধন্যবাদ হিন্দোল। আবহাওয়া দফতর জানিয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে এটি দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করবে। উত্তর পশ্চিম ভারতে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ায় এই অকাল বৃষ্টি। আজ কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের ৮ জেলায় দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। উত্তরবঙ্গেও দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি হবে। সঙ্গে এই দুই জেলায় উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে।